হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। আর আজ হচ্ছে আমার 9 মাসের সাধ, সেই ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলেই এসেছি। আর সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে একবারও ক্যামেরা নিয়ে আসতে পারিনি। একদম স্নান করে রেডি হয়ে তোমাদের কাছে এসেছি। আর সবাই বাড়িতে একে একে আত্মীয় স্বজন আসতে আরম্ভ করে দিয়েছে। এখন বাজে সকাল 10টা। তো 10টার মধ্যে আমি স্নান করে একদম পুরো রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন হচ্ছে এখানে মুড়ি খাওয়া চলছে, দেখতে পাচ্ছ সবাই একে একে আসছে খাচ্ছে। আর আমাকে ওখানে খেতে বসিয়ে দিবে চিড়ে খাওয়াতে। তো চলো এখানে অনেক কিছু নিয়ম আছে, কি কি নিয়ম সব একের পর এক দেখতে পাবে। তো চলো পুরো ব্লগটার সাথে থাকো। এখন আমাকে আমার শ্বশুর বাড়ি থেকে সাধ খাওয়াচ্ছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মা প্রথমে সাধ খাওয়াচ্ছে, মানে আগে শ্বশুর ঘর থেকে খাওয়াতে হয়, তারপরে বাপের ঘরে। তো আমার শাশুড়ি মায়ের খাওয়ানো হলে তারপর আমার বাপের বাড়ি থেকে আবার খাওয়াবে। তো
পরে বল, পরে করতে এখন খাওয়া।
আর একা তো চারদিকে কাজ করছে তখন।
ওটা একটু মাখিয়ে খাইয়ে দিবে না।
এই তো নাচছি না তো।
আস্তে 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 ঘি, তারপরে দিবে আবার।
তাড়াতাড়ি খাওয়াচ্ছে, তাড়াতাড়ি
গুনছে তো।
রেখে
তোমাকে নেবার নাকি?
ছেলেটি শান্ত বটে বাবা,
আরেকবার নিয়ে, আরেকবার নিয়ে নাও, আরেকবার নিয়ে নাও।
শান্ত বটে। আমার ঢাকা দিয়ে বসে তুমি দু খাবার খাইয়ে দেবে তো না?
খাইয়ে দাও তুমি।
হ্যাঁ।
তাহলে বিয়ান তুমি আমাকে আরেকটা থালা দিবে, ফল
এই রে, তোকে দিলেনি তোর মা, দিলি?
আমার বেটুনকে আর মুখটা শুধু লজ্জায় ঘুরে গেছে।
দেখলি? খুব শান্ত।
আর প্রদীপটা অমনি থাকবে নাকি জ্বলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রদীপটা এই প্রদীপ দেখে, প্রদীপটা দেখে বস।
আর তোমাদের যখন ফল দিবে, তোমাদের শীতল ইয়ে দিবে নাকি গো? তোমাদের একটা বাটিটা পুজো সহ দিবে কাশি সহ।
এ তোমার আঁচলটা দেখবে, আঁচলটা।
হ্যাঁ।
হ্যাঁ
ওদের তো পিতল বাটির উপরে।
বস। ইয়ে আলাদা হয়ে যাবে।
বিশাল আবার শোনো,
এবার দিদি বসে।
এই বস।
এ প্রভাতী আয়, কোথায় তুই? খাবি নি? চলে আসছি যে।
বাবু হয়ে বসো বাবু হয়ে বাবু হয়ে বসো, বাবু হয়ে যাও।
একবার একবার একটু খাইয়ে দে এটা। এবার খাইয়ে দেখে সবাই খাই পারবে নি? খাবে নি?
ছোট্ট করে মুখ করবে, ছেলের ছোট্ট করে মুখ হবে।
যা হওয়ার তার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছো।
হ্যাঁ, এগুলো সব বলে। আর কিছু করার নেই।
বিয়ানকা বিয়ান খাই, সবাই খাবে।
ওইটা আমাদের।
হ্যাঁ, আমি এক বিয়াকে দিচ্ছি, বিয়ানকে কাছে দিয়ে সাজিয়ে দিচ্ছি। এত সকাল কটা বাজছে দিদি? হ্যাঁ হ্যাঁ সকাল করি এসেছে আমার গো, এসো এসো।
কে বসা হইলি আমি
ঘরটা দিয়ে চলো দিদি, দিদি ঘরটা দিয়ে চলো, চলো বাবু চলো, ভালো লাগে, চলো বাবু ঘরটা দিয়ে, ঘরটা
মানে এ বাপি আয়।
শাঁখ বাজাতে পারো? দাও। এ বড় ভাই দিকে জল খাবে একটু, জল খাবে? জল খাবে?
এখানে চাঁদবেলা চিড়ে খাওয়ানোটা তো আমার হয়ে গেল। এরপরে আমি বসে পড়েছি একেবারে দুপুরের লাঞ্চে। তো তোমাদের সাথে বাকি কিছু আর শেয়ার করতে পারিনি, এত ব্যস্ত ছিলাম। একদম শুধু খাওয়ার ভিডিওগুলোই তোমাদের কাছে শেয়ার করতে পেরেছি। তোমাদেরকে বলে দিই আমার দুপুরের লাঞ্চে কি কি আছে। এখানে আছে রাইস, স্যালাড, ভেজিটেবিল, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, সব একটা সবজি দিয়ে ভাজা। আর আছে ডাল, পনির, আলু পোস্ত, নবরত্ন, মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, মিষ্টি, পাঁপড়, চাটনি আর দই। আমার সাথে পুরো ব্লগ ভিডিওটা তোমাদেরকে হয়তো ভালোভাবে শেয়ার করতে পারিনি, কারণ খুব ব্যস্ততার মধ্যে ছিলাম তো, তাই সব কিছু ভিডিও আমার করা হয়নি। তো শুধু খাওয়ার ভিডিওগুলো করা হয়েছে, ওটাই তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।